নমস্কার, আমি অলোক হালদার। 2024 সালের মাসিক রাশিফল ফেব্রুয়ারি মাসের এই 12টায় রাশি নিয়ে আজকের আলোচনা। আজকের এই আলোচনায় 12টা রাশি শুভ অশুভ রাশিফল নিয়ে আমি আলোচনা করছি। আপনারা মিলিয়ে একটু জেনে নিন রাশিগুলো শুভ অশুভ কেমন ফল দিচ্ছে। প্রথমেই মেষ রাশি। মাসিক রাশিফল 2024 অনুসারে আপনি কর্মজীবনে অনুকূল ফলাফল পাবেন। সরকারি চাকরিতে কর্মরত ব্যক্তিরা এই সময়ে বিশেষ সুবিধা পাবেন। আর ব্যবসায়িক ব্যক্তিদের ব্যবসার জন্য ভ্রমণ হতে পারে, যা লাভজনকও প্রমাণিত হবে। যদি আমরা শিক্ষার্থীদের কথা বলি, তাহলে মাসিক রাশিফল 2024 ভবিষ্যৎবাণী করে যে মাসের শুরুটা শিক্ষার্থীদের জন্য একটু কঠিন হতে পারে। তাই আপনাকে প্রতিযোগিতামূলক পরীক্ষায় খুব পরিশ্রম করতে হবে এবং আপনি একাধিকবার পরীক্ষা দিলে আপনি সফল হতে পারবেন। পারিবারিক ক্ষেত্রে এই মাস মিশ্র ফল বয়ে আনবে, তবে সংসারের আয় কিন্তু আপনার বাড়ছে, তাই আপনার দায়িত্ব ভালোভাবে পালন করুন। আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন তবে মাসের শুরুটা কিছুটা কঠিন হতে চলেছে আপনার। তাই আপনারা একে অপরকে বোঝার এবং জানার জন্য পাবেন এবং বিশ্বাস বাড়বে এবং আপনার সম্পর্ক পরিপক্ক হবে। তাই বিবাহিত দাম্পত্য জীবনের জন্য এই মাসটি অনুকূল। আপনার আর্থিক অবস্থা এই মাসে আর্থিকভাবে ভালো আয় হবে। মাসিক রাশিফল 2024 ইঙ্গিত দিচ্ছে যে সরকারি ক্ষেত্র থেকেও আপনার লাভের সম্ভাবনা থাকবে। তাই আপনি যদি বড় সম্পত্তি কিনতে চান তবে এই মাসটি তার জন্য উপযুক্ত। আর এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। একাদশভাবে শনি মহারাজও আপনাকে স্বাস্থ্য সমস্যা দূর করতে সাহায্য করবে। আপনার কিছু উপায় রয়েছে। মঙ্গলবারের দিন ছোট বালকদের গুড় খাওয়াবেন। বৃষরাশি। মাসিক রাশিফল 2024 অনুসারে এই মাসটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হতে পারে। তাই রাশিচক্রের অধিপতি শুক্র মঙ্গল সহ মাসের শুরুতেই আপনার অষ্টমভাবে অবস্থান করবে, স্বাস্থ্য সমস্যার জন্ম দিতে পারে। তাই অতিরিক্ত বিলাসবহুল ভোগের প্রবণতাও আপনাকে অনেক সমস্যার শিকার করে তুলতে পারে। এতে আর্থিক ক্ষতির সম্ভাবনাও তৈরি হবে। তবে অন্যদিকে আপনার আর্থিক অবস্থাও ভালো থাকবে, কারণ অন্যান্য গ্রহগুলি আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করবে। তাই কর্মজীবনের জন্য সময় অনুকূল থাকবে, তবে ব্যবসার উত্থান পতন স্পষ্টভাবে দেখা যাবে। এই মাসটি দাম্পত্য জীবনের জন্য উত্থান পতনে পূর্ণ হবে। যদিও প্রেম সম্পর্কে কিছু সময়ের জন্য সমস্যা, যদিও স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি উত্থান পতনে পূর্ণ প্রমাণিত হতে পারে। তবু এটা মনে রাখবেন যে অতিরিক্ত বাস্তববাদী বা লোভনীয় চিন্তা ও আচরণ থেকে আপনি সবসময় দূরে থাকুন। এটির কারণে গোপন সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। তাই আপনার কিছু উপায় আছে, সেগুলো জানা আবশ্যকীয়। শুক্রবারের দিন ছোট কন্যাদের চরণ ছুঁয়ে তাদের আশীর্বাদ নেব। মিথুন রাশি।
মাসিক রাশিফল 2024 অনুসারে এই ফেব্রুয়ারি মাসটি আপনার জন্য মাঝারি থেকে ভালো হতে পারে। তাই আপনার কোনো কাজে কোনো বাধা থাকবে না। এই আপনার আয় ভালোভাবে বৃদ্ধি পাবে। বিশেষ করে ব্যবসায় ভালো উন্নতির সম্ভাবনা থাকছে। তাই মাসের শুরুতে মঙ্গল এবং শুক্র আপনার সপ্তমভাবে বসে আপনার বিবাহিত জীবনে প্রেমের যোগ তৈরি করবে। তখন দম্পতির জন্য প্রেম বিবাহের পরিস্থিতিও তৈরি হতে পারে। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি, তাহলে মাসের শুরুটা আপনার জন্য অনুকূল হবে এবং শুধু শুরুই নয়, এই পুরো মাসটাই আপনার জন্য অনুকূল। এই মাসটি পরিবারের উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, তাহলে এই মাসে আপনার আর্থিক অবস্থা উত্থান পতনের মধ্যে দেখা যাবে। এই মাস স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনে পূর্ণ হবে, তবে আপনার অষ্টম এবং নবম ভাবে বেশি সক্রিয় থাকার কারণে আপনাকে শরীরের অভ্যন্তরীণ অংশে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। তাই আপনার কিছু উপায় রয়েছে। আপনার বিশেষ করে রবিবারের দিন সূর্যদেবকে জল দেওয়া উচিত। কর্কট জাতিকাদের জন্য অনুকূল এবং আর্থিক বিষয়ে উত্থান পতনে পূর্ণ হতে পারে। ফেব্রুয়ারি মাসের শুরুতে সূর্য এবং বুধ সপ্তমভাবে বুধ আদিত্য যোগ গঠন করবে, যা আপনার ব্যবসার জন্য অনুকূল হবে। তারপর দেবগুরু বৃহস্পতি মাস জুড়ে আপনার দশমভাবে অবস্থান করবেন এবং আপনার পারিবারিক জীবনে অনুকূলতা দেবেন এবং চাকরিতেও অহংকার এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে আপনাকে। মানসিক চাপ বাড়বে, ভ্রমণের পরিস্থিতি তৈরি হতে পারে। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি, মাসের শুরুটা আপনার জন্য ভালো হবে। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরাও সাফল্য পাবেন। তাই আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন, তবে মাসের শুরুটি আপনার পক্ষে কিন্তু অনুকূল হবে। তাই আপনারা এই মুহূর্তের জন্য একে অপরের থেকে দূরে যেতে পছন্দ করবেন না এবং একে অপরের স্বপ্নে মগ্ন থাকবেন সবসময়। আপনি যদি বিবাহিত জীবন হন, তবে মাসের শুরুটি বৈবাহিক জীবনের দিক থেকে কিছুটা দুর্বল। এই মাস স্বাস্থ্যের দিক থেকে মধ্যম হতে চলেছে। মাসিক রাশিফল 2024 ভবিষ্যৎবাণী করে যে শুরুতে মঙ্গল এবং শুক্রও ষষ্ঠভাবে থাকবে আপনার, যা ভারসাম্যহীন খাদ্য এবং অত্যাধিক বিলাসবহুল জীবনযাপনের কারণে সামরিক সমস্যা দেখা দিতে পারে। আর এই শারীরিক সমস্যা যদি আপনার দেখা যায়, তাহলে কিন্তু সব সাবধানতা এবং বিশেষ করে ডাক্তারের পরামর্শ নেবেন। মূত্রনালীর সাথে সম্পর্কিত কোনো সমস্যার সম্মুখীন হতে পারে। তাই আপনি যদি এই সমস্যাগুলি থেকে দূরে থাকার চেষ্টা করেন, তবে আপনি সফল। সুস্বাস্থ্য অর্জন করতে সক্ষম হবেন আপনি, কারণ আপনার কাছে কিছু উপায় রয়েছে। আপনার প্রতিদিন শ্রী হনুমান চালিসা পাঠ করা উচিত। সিংহ রাশি, ক্যারিয়ারের দিক থেকে এই মাসটি শুরুতে কিছু চ্যালেঞ্জ নিয়ে আসবে। আপনি যদি চাকরি পাওয়ার চেষ্টা করেন, তবে এই সময় আপনি সাফল্য পেতে পারেন এবং অন্য চাকরি থেকেও পারেন। বিশেষ করে ব্যবসায়ীদের জন্য মাসটি ভালো যাচ্ছে এবং ধীরে ধীরে আপনার ব্যবসার উন্নতি ঘটবে। তাই শিক্ষার্থীদের কথা বললে মাসের শুরুটা হবে শিক্ষার্থীদের জন্য উত্থান পতনে পূর্ণ।
আপনি আপনার পড়ালেখায় ভালো করতে সক্ষম হবেন। যদি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তবে শিক্ষার্থীদের জন্য এই মাসটি অত্যন্ত সফল। এই মাসটি পারিবারিক জীবনের মধ্যভাগে আপনার সম্ভাবনা রয়েছে ভালোর দিকে। তাই বক্তৃতায় এমন কিছু শব্দ থাকবে যার একাধিক অর্থ হতে পারে এবং তা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, যার কারণে পরিবারের সদস্যদের মধ্যে পারিবারিক উত্তেজনা বা বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা থাকতে পারে, যা কাটিয়ে উঠতে আপনাকে কিছুটা ধৈর্য হতে পারে। আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন তবে মাসের শুরুটা খুব সুন্দর হতে চলেছে। আপনার জীবনসাথী আপনার প্রতি নিবেদিত থাকবেন। আমরা যদি আপনার আর্থিক অবস্থা দেখি, মাসের শুরুটা গড় হতে চলেছে, তাই আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তবে অন্যদিকে দ্বাদশভাবে সূর্য এবং বুধের উপস্থিতির কারণে ব্যয় বৃদ্ধি পাবে এবং আপনার ব্যয়ও কিন্তু বাড়বে। তাই এই মাস স্বাস্থ্যের দিক থেকে মিশ্র ফল বয়ে আনবে। বৃহস্পতি নবমভাবে বসে আপনার রাশিচক্রের দিকে কিন্তু নজর দেবে। এটি স্বাস্থ্য সমস্যাগুলিকে কাটিয়ে উঠতে পারে এবং সহজ করে তুলবে। আপনি যদি আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন তবে সাফল্য আপনার পায়ে চুম্বন করবে এবং আপনার স্বাস্থ্য চমৎকার হবে। আপনার কিছু উপায়, আপনার রাস্তার কুকুরদের খাবারের জন্য কিছু না কিছু দেওয়া উচিত। কন্যা রাশি, কর্মজীবনের দিক থেকে এই মাসটি অনুকূল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। মাসের শুরুতে দশম ভাবের অধিপতি বুধ পঞ্চম ভাবে থাকবে, যা চাকরি পরিবর্তনের ইঙ্গিত দেয়। যারা ব্যবসা করছেন তাদের কিছুটা সতর্কতার সাথে এগিয়ে যেতে হবে। এটি আপনার ব্যবসার জন্য অনুকূল প্রমাণিত হবে না। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি তাহলে মাসের শুরুটা শিক্ষার্থীদের জন্য খুবই অনুকূল হতে চলেছে, যা আপনাকে বাচনভঙ্গি, প্রজ্ঞা এবং বুদ্ধিমত্তার মাধুর্য দান করবে। এর সাথে আপনি আপনার পড়াশোনা এবং আপনার শিক্ষা সম্পর্কিত গভীরভাবে অধ্যয়ন করতে সক্ষম হবেন। তাই পারিবারিক ক্ষেত্রে এই সমস্যাটি, বিশেষ করে এই মাসটি মধ্যম হওয়ার সম্ভাবনা কিন্তু আপনার থাকছে। তাই পরিবারে ধর্মীয় ও শুভ কাজ হতে পারে। আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন তবে মাসের শুরুটি খুব অনুকূল হবে। আপনি আপনার ভালোবাসাকে প্রকৃত অর্থে সংজ্ঞায়িত করতে সক্ষম হবেন। তাই আপনি আপনার প্রিয়তমাকে আপনার হৃদয়ের গভীর থেকে ভালোবাসবেন। যদি আপনার বিবাহিত জীবনের কথা বলি তাহলে এই মাসে উত্থান পতন কিন্তু রয়েছে। আমরা যদি আপনার আর্থিক অবস্থা দেখি তাহলে এই মাসটি আর্থিকভাবে উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। আপনার আয় বাড়বে, তবে অষ্টমভাবে ভগবান বৃহস্পতির উপস্থিতির কারণে আর্থিক ক্ষতির সম্ভাবনা কিন্তু আপনার রয়েছে এবং গৃহস্থলীর প্রয়োজনে প্রচুর অর্থ ব্যয় হতে পারে। তাই মাসিক রাশিফল 2024-এ ভবিষ্যৎবাণী করে যে এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মধ্যম হতে পারে। আপনার জীবনে কিছু বড় পরিবর্তন আসতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় বিশেষ মনোযোগ প্রয়োজন। আপনার কিছু উপায় রয়েছে। শুক্লপক্ষে মঙ্গলবারের দিন মন্দিরে লাল রঙের ত্রিকোণ পতাকা লাগান। তুলা রাশি, কর্মজীবনের দিক থেকে এই মাসটি অনুকূল হতে পারে। আপনি আপনার কাজের জন্য পরিচিত হবেন এবং কঠোর পরিশ্রম করবেন। ব্যবসায়ীদের জন্য এই মাসটি অনুকূল হবে। আমরা যদি ছাত্রদের কথা বলি, তাহলে মাসের শুরুটা হবে আপনার জন্য সুশৃঙ্খল। আপনি আপনার পড়াশোনার প্রতি আকৃষ্ট হবেন। এই মাসটি উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য অনুকূল বলে মনে হচ্ছে এবং পড়াশোনা করতে বিদেশে যেতে হতে পারে আপনার। তাহলে মাসের প্রথমার্ধে এটি সম্পূর্ণ হতে পারে আপনার। তাই মাসিক রাশিফল 2024 অনুসারে এই মাসটি পারিবারিক গুরুত্বপূর্ণ এবং বন্ধুত্বপূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই পরিবারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মতামত শোনা এবং গ্রহণ করা হবে। বাড়ির পরিবেশ অনুকূল থাকবে কিন্তু আপনার পক্ষে। তাই আপনি যদি প্রেম সম্পর্ক থেকে থাকেন, তবে এই মাসে আপনার প্রেমের জন্য নিজেকে প্রমাণ করতে হতে পারে। আপনি যদি চান যে আপনি এই মাসে আপনার প্রিয়তমাকে আপনার বিয়ের প্রস্তাব দিতে পারেন, কারণ আপনার হ্যাঁ বলার সম্ভাবনা বেশি থাকবে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, তাহলে দ্বাদশভাবে রাহু এবং কেতুর প্রভাবের কারণে ব্যয় কিন্তু আপনার বাড়বে। আপনি আপনার ভাই বোন বা আত্মীয়দের সাথে দূর ভ্রমণে যাওয়ারও কিন্তু সুযোগ পাবেন এবং এতে ভালো ব্যয়ও আপনার হবে। তাই স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি মিশ্র ফল বয়ে আনবে। আপনি অত্যাধিক ভ্রমণের বিষয়ে সবসময় সতর্ক থাকবেন, এতে স্বাস্থ্য সমস্যা হতে পারে। আপনার কিছু উপায় রয়েছে। বুধবারের দিন শ্রী গণপতি অর্থবিশেষের পাঠ করবেন। বৃশ্চিক রাশি। মাসিক রাশিফল 2024 অনুসারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি গড় বলে মনে হচ্ছে। তাই আপনার কর্মব্যস্ততার কারণে কিছু সমস্যার জন্য আপনাকে আপনার পরিবার থেকে দূরত্বের সম্মুখীন হতে হতে পারে। তাই পরিবারের সমস্যা অভিযোগ করতে পারে যে আপনি তাদের সময় দেন না। ভাই বোনের সহযোগিতা পাবেন। পারিবারিক কোনো অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ পাবেন। অর্থনৈতিক পরিস্থিতি বা উত্থান পতনের মধ্যে এগিয়ে যাবেন। প্রেম সম্পর্কের জন্য এটি একটি অনুকূল সময় হবে আপনার। দাম্পত্য জীবনে সুখ বয়ে আনবে। তবে তর্ক বিতর্কের সম্ভাবনাও কিন্তু থাকবে। তাই ব্যবসার উন্নতির জন্য কঠোর প্রচেষ্টা চালাতে হবে। শিক্ষার্থীদের জন্য সময় চ্যালেঞ্জিং হতে পারে। আপনি যদি বিদেশে যাওয়ার চেষ্টা করেন, তবে আপনাকে আরও অপেক্ষা করতে হতে পারে। তাই ক্যারিয়ারের দিক থেকে এই মাসটি আপনার জন্য ভালো যাচ্ছে। ব্যবসায়ীদের জন্য এই মাসটি ভালো যাবেও। তাই শিক্ষার্থীদের কথা বললে মাসের শুরুটা শিক্ষার্থীদের জন্য চ্যালেঞ্জিং হতে পারে। পারিবারিক ক্ষেত্রে এই মাস মিশ্র ফল বয়ে আনবে। আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন, তবে মাসের শুরুটি অনুকূল হবে। বিবাহিতদের জন্য কথা বললে মাসের শুরুটা ভালো যাবে। সম্পর্কের মধ্যে প্রেম এবং রোমান্সের স্বাদ কিন্তু থাকছে। তাই আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, আয়নার শুরুটি অনুকূল হবে।
আপনি এই মাসে কম ব্যয়ের চাপ অনুভব করবেন, যার কারণে আপনার আর্থিক অবস্থার উন্নতির সম্ভাবনা। যারা ব্যবসা করছেন তারা মাসের দ্বিতীয়ার্ধে ভালো আয়ের সুবিধা পাবেন, যার কারণে আপনার পরিকল্পনাগুলি সম্পূর্ণ করতে পারবেন। এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। আর পরিপাকতন্ত্রের অবনতি, বদহজম, গ্যাস বা বদহজমের মতো সমস্যা আপনাকে সময়ে সময়ে কিন্তু সমস্যায় ফেলতে পারে। আপনার কিছু উপায় রয়েছে। আপনার গুরুবারের দিন পিপল গাছ স্পর্শ না করে জল অর্পিত করুন। ধনুরাশি, সাধারণত মাসিক রাশিফল 2024 অনুসারে ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য এই মাসটি খুব অনুকূল হতে চলেছে। আপনার সাহস ও বীরত্ব বৃদ্ধি পাবে। আপনি আত্মবিশ্বাসে পূর্ণ হবেন, যার কারণে আপনি আপনার চ্যালেঞ্জিংগুলি কাটিয়ে উঠতে সক্ষম হবেন। আর কর্মক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে এবং পারিবারিক জীবনে আপনার দৃষ্টি আকর্ষণ করবে। তবে আপনার চতুরতা, বুদ্ধিমত্তা এবং কঠোর পরিশ্রমের সাহায্যে আপনি সেই সমস্ত চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে সক্ষম হবেন। ছাত্রছাত্রীদের জন্য মাসটি অনুকূল থাকবে। যারা কাজ করছেন তাদের কিছুটা চাপের সম্মুখীন হতে হতে হবে এবং যারা ব্যবসা করছেন তাদের সফল সময় কাটবে। আপনাকে আত্মবিশ্বাসের সাথে সমস্ত কাজ সম্পাদন করতে হবে, যাতে আপনি দেখতে পাবেন যে এই মাসটি আপনার সাফল্যের সিঁড়ি বেয়ে উঠতে চলেছে এবং সহায়তা বাড়িয়ে তুলবে। তাই কর্মজীবনের দিক থেকে এই মাস উত্থান পতনে পূর্ণ হতে পারে। শুক্র এবং বুধের প্রভাব আপনার সপ্তমভাবে থাকবে এবং তৃতীয়ভাবে শনি মহারাজ এবং পঞ্চমভাবে দেবগুরুর উপস্থিতির কারণে আপনি ব্যবসায় প্রচুর সাফল্য পাবেন। আমরা যদি ছাত্রদের কথা বলি তাহলে মাসের শুরুটা আপনার জন্য খুবই অনুকূল হবে। মাসিক রাশিফল 2024 ভবিষ্যৎবাণী করে যে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন সে শিক্ষার্থীরা মাসের শুরুতেই সাফল্য পেতে পারে। এই মাসটি পরিবারের উত্থান পতনে পূর্ণ প্রমাণিত হবে। আপনি বাড়িতেও কম অনুভব করবেন। আপনি আপনার পরিবারের সদস্যদের থেকে কিছুটা বিচ্ছিন্ন বোধ করবেন। আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন তবে মাসের শুরুটি অনুকূল হবে আপনার। আপনি আপনার ভালোবাসাকে গ্রহণ করার, বোঝার এবং স্বীকৃতি দেওয়ার সুযোগ পাবেন। তাই আপনি যদি বিবাহিত হন তবে মাসের শুরুতেই আপনার বিবাহিত জীবনে প্রচুর রোমান্স থাকবে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, বিশেষ করে এই মাস আপনার জন্য উপকারী বয়ে আনবে, যা আপনার খরচা সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে বলে মনে করা হবে। আর এই মাসে আপনি অর্থ উপার্জনের সুযোগ পাবেন, যা আপনি দখল করলে আপনাকে একটি ভালো আর্থিক অবস্থানে অর্জন করতে সহায়তা হবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি মিশ্র ফল বয়ে আনবে। উপায়, আপনার বৃহস্পতিবারের দিন ব্রত রাখা উচিত। মকর রাশি, সাধারণত মাসিক রাশিফল 2024 ভবিষ্যৎবাণী করে যে ফেব্রুয়ারি মাসটি মকর রাশির অধীনে জন্মগ্রহণকারীদের জন্য ভালো হতে পারে। তাই আপনি আপনার শারীরিক স্বাস্থ্য সম্পর্কে স্বস্তি বোধ করবেন এবং চলমান স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনার ঝুঁকি নেওয়ার প্রবণতা থাকবে, যার কারণে আপনি কিছু নতুন ঝুঁকি নিয়ে ব্যবসা উন্নতি করার চেষ্টা করবেন। ব্যবসা বৃদ্ধি পাবে, আয় ভালো হবে। এটি প্রেম সম্পর্কের জন্য একটি রোমান্টিক মাস, তাই ব্যক্তিগত সম্পর্কের জন্য একটি ভালো সময় বয়ে আনবে। পারিবারিক জীবনের সমস্যা দেবে। কিছু দীর্ঘ যাত্রা হতে পারে। আপনি এই মাসে বন্ধুদের সাথে ভালো সময় কাটাবেন এবং জীবনে সুখের অভিজ্ঞতা থাকবেন। কর্মজীবনের দিক থেকে এই মাসটি ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, তাই ব্যবসায়ীদের জন্য এই মাসটি ভালো। আপনারা যদি শিক্ষার্থীদের কথা বলি, বিশেষ করে আমরা যদি বলি, তাহলে ফেব্রুয়ারি মাসের শুরুটা অনুকূল হবে। আপনার একাগ্রতা বৃদ্ধি পাবে এবং শিক্ষার প্রতি আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত হবে। তাই উচ্চশিক্ষা ভ্রমণকারী শিক্ষার্থীদের পথ কিছুটা কঠিন হতে পারে। এই মাসটি পারিবারিক বন্ধুত্বপূর্ণ হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তাই আপনার কথা একটু সোজা এবং পরিষ্কার করতে পারে, যা শুরুতে কারো কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আপনার মন পরিষ্কার হবে, যা পরিবারে একটি ভালো পরিস্থিতির দিকে নজর দিতে। আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন তবে মাসের শুরুটা খুব রোমান্টিক হবে। আপনি আপনার প্রিয়সীর প্রেমে বাড়তে থাকবেন। বিবাহিতদের কথা বললে মাসের শুরুটা ভালো যাবে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই তাহলে এই মাসের শুরুতেই খরচের সম্ভাবনা থাকছে। তাই মাসিক রাশিফল 2024 ভবিষ্যৎবাণী করে যে এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে কিছুটা দুর্বল হবে। আপনাকে উচ্চ জ্বর, মাথা ব্যথায় সমস্যার সম্মুখীন হতে পারে। এটি ছাড়াও স্বাস্থ্য সমস্যাগুলি আপনা আপনি চলে যেতে শুরু করবে এবং আপনি এই মাসে যে কোনো বড় সমস্যা বা ইতিমধ্যে চলছে তা থেকে কিন্তু মুক্তি পাবেন, যার কারণে আপনি সতেজতা অনুভব করবেন। বিশেষ করে উপায় আপনার উত্তম গুণের অপ্পল রত্নের চাঁদির মুদ্রিকাতে করে ধারণ করা উচিত, যা আপনার অনামিকা অঙ্গুলে শুক্লপক্ষে শুক্রবার দিন ধারণ করুন। আপনি কুম্ভ মাসিক রাশিফল 2024 অনুসারে এই ফেব্রুয়ারি মাস কুম্ভ রাশিতে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্য মিশ্র ফল বয়ে আনতে চলেছে। তাই সর্বোত্তম জিনিসটি হবে যে আপনার রাশির অধিপতি শনি মহারাজ পুরো 12 মাস আপনার রাশিতে থাকবেন, যাতে আপনাকে যতই চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় না কেন আপনি তাদের মধ্যে বড় হবে। আপনি আপনার জীবনে শৃঙ্খলাকে গুরুত্ব দেবেন এবং আপনার ভালো দৈনন্দিন রুটিনের সাথে আপনার সমস্ত কাজ সময় মতো সম্পন্ন করার চেষ্টা করবেন। এটি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনকে ভারসাম্য বজায় রাখবে। এই মাসে ধর্মীয় ভ্রমণের সম্ভাবনা কিন্তু আপনার রয়েছে, তাই ধর্মীয় কাজের চিন্তা মাথায় আসবে। স্বাস্থ্যের প্রতি কিছু যত্ন নিতে হবে। পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন আপনি। আয় বৃদ্ধির পাশাপাশি ব্যয়ও কিন্তু আপনার বাড়বে।
তাই ক্যারিয়ারের জন্য সময় ভালো যাচ্ছে। আপনার স্বভাব উন্নত করার চেষ্টা করা এবং আপনার রাগ নিয়ন্ত্রণ করা সাহায্য করবে। যারা ব্যবসা করছেন তাদের সম্পর্কে বলতে গেলে শনিদেবের পূর্ণ দৃষ্টি আপনার সপ্তমভাবে থাকবে, যার কারণে ব্যবসায় উন্নতির সম্ভাবনা থাকছে। তবে প্রচুর পরিশ্রমও করতে হতে পারে আপনাকে। ছাত্রদের কথা বললে মাসের শুরুটা অনুকূল থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীদের সমস্যায় পড়তে হতে পারে। এই মাসটি পরিবারের জন্য ভালো যাচ্ছে, তবে পিতামাতার স্বাস্থ্যের উন্নতির জন্য বিশেষ করে সমস্যার সমাধান কিন্তু আপনার হয়ে যাবে। তাই প্রেমের সম্পর্ক থাকলে মাসের শুরুটা ভালো যাবে। আপনার রোমান্টিকতা চূড়ান্ত পর্যায়ে থাকবে এবং আপনি কাউকে পাত্তা দেবেন না। এই সময়ের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কের বৃদ্ধি হতে পারে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই তাহলে মাসের শুরুটা অনুকূল হবে। দ্বিতীয় ঘরে রাহু এবং একাদশ ঘরে মঙ্গল ও শুক্রের অবস্থানের কারণে আপনার আর্থিক অবস্থা বৃদ্ধি পাবে। তাই আপনার আয় বাড়বে। আর পুঁজিবাজারে বিশেষ করে বিনিয়োগের জন্য মাসের শেষার্ধে বেশি অনুকূল হবে। মাসিক রাশিফল 2024-এ ভবিষ্যৎবাণী করে যে এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। চোখে জ্বালাপোড়া, চোখে জল ব্যথা, পায়ে জ্বালাপোড়া, জয়েন্টে ব্যথার সমস্যা বিরক্ত করতে পারে আপনাকে। তাই একটু সতর্ক থাকুন এবং প্রয়োজনে চিকিৎসা নিন। উপায় আপনার শনিবারের দিন দশরথকৃত শনি স্রোতের পাঠ করা উচিত। সবশেষে মীন রাশি। সাধারণত মাসিক রাশিফল 2024 অনুসারে মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য এই মাসটি মধ্যম হতে চলেছে। যদিও এই মাসে ভালো আয়ের কারণে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে এবং আপনি স্বস্তি বোধ করবেন। তাই ক্যারিয়ারের ক্ষেত্রেও এই মাসটি ভালো ফল বয়ে আনবে। পারিবারিক জীবনে উত্থান পতন থাকবে, তবে বাড়িতে কিছু ধর্মীয় কাজ কিন্তু সম্পন্ন হতে পারে। দাম্পত্য জীবনে উত্তেজনা বাড়তে পারে এবং প্রেমের সম্পর্কে উত্থান পতন সত্ত্বেও প্রেমের উপস্থিতি কিন্তু বজায় থাকবে। তাই শিক্ষার্থীদের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে এবং এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। বিদেশে যাত্রার দিকে সাফল্য আপনি পেতে পারেন। তাই ক্যারিয়ারের দিক থেকে এই মাসটি ভালো যাবে বলে আশা করা হচ্ছে। আপনি আপনার অফিসের কারো প্রেমে পড়তে পারেন, তাই চিন্তায় হারিয়ে যাওয়ার কাজ নষ্ট হয়ে যেতে পারে। এই ব্যাপারে সতর্ক থাকবেন। আপনার দায়িত্ব বাড়বে, পদোন্নতির সুযোগও থাকবে। আপনি যদি ইতিমধ্যেই পদোন্নতির জন্য যোগ হয়ে থাকেন তবে এবার আপনি পদোন্নতি পাবেন এবং আপনার আয়ও কিন্তু বৃদ্ধি পাবে। তাই সরকারি খাতে কর্মরত ব্যক্তিরা আরও বেশি সাফল্য পেতে পারেন এবং যারা বর্তমানে বেকার তারা চাকরি পেতে পারেন এবং চাকরি পেয়েও যাবেন। তাই শিক্ষার্থীদের কথা বললে মাসের শুরুটা ভালো যাবে। এতে আপনি পরীক্ষায় ভালো ফলাফলও পেতে পারেন। প্রতিযোগিতামূলক অসাধারণ সাফল্য পেতে পারেন আপনি। মাসিক রাশিফল 2024-এ ভবিষ্যৎবাণী কর্মজীবন হতে চলেছে প্রেমের সম্পর্কে। 2024 ভবিষ্যৎবাণী করে যে এই মাসটি পারিবারিক জীবনে মাধ্যম হতে চলেছে।
আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন তবে মাসের শুরু থেকে শেষ পর্যন্ত সময়টি অনুকূল থাকবে। মাসের মাঝামাঝি সময়ে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। মাসের শুরুতে সূর্য এবং বুধ পঞ্চম ঘরে অবস্থান করবে, যার কারণে আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে আপনার আন্তরিক অনুভূতি প্রকাশ করতে সক্ষম হবেন। আপনি তার বুদ্ধিমত্তা জেনে গর্বিত হবেন। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই তবে এই মাসটি ভালো সাফল্য বয়ে আনবে। ব্যবসা হোক বা চাকরির টাকা পাবেন। আপনি অর্থ উপার্জনের নতুন উৎস পেতে পারেন এবং এটি ভালো আয় বয়ে আনবে। মাসিক রাশিফল 2024 ইঙ্গিত দিচ্ছে এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মাঝামাঝি হতে পারে, তাই আপনি নিজের প্রতি উদাসীন হতে পারেন এবং এটি আপনার অসুস্থ হওয়ার কারণ হতে পারে। তাই আপনার খাদ্য নিয়ন্ত্রণে রাখবেন। এটি ভালো দৈনন্দিন রুটিন গ্রহণ করুন এবং কিছু ব্যায়াম বা ধ্যান এবং যোগ ব্যায়াম করার চেষ্টা করুন। এটি আপনাকে সুস্বাস্থ্য বয়ে আনবে, স্বাস্থ্য সমস্যাগুলি কমিয়ে দেবে। উপায়, আপনার ভালো গুণের হলুদ পোখরাজ রত্ন সোনার মূর্তিকাতে জড়িয়ে গুরুবারের দিন আপনার তর্জনী অঙ্গুলে ধারণ করুন। সুধীমণ্ডলী, 2024 সালের ফেব্রুয়ারি মাসের রাশিফল নিয়ে আমি আলোচনা করলাম। এই বিষয়ে কোনো মতামত থাকলে আপনারা সরাসরি আমাকে ফোন করুন এবং কোনো কিছু জানতে ইচ্ছুক হলে আমার কমেন্ট বক্সে গিয়ে লিপিবদ্ধ করে লিখে জানাবেন। আমি চেষ্টা করব শুভ সংবাদ পৌঁছে দেওয়ার জন্য। আপনারা সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।